আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের পৃষ্ঠা হচ্ছে দশ, দশ পৃষ্ঠার যে কাজ হচ্ছে সেই কাজ দুই নম্বর কাজটি আমি করব। তো এখানে বলা হচ্ছে সাত দশমিক এক দুই এর বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, ঠিক আছে। যদি আমাদের তিন দশমিক পর্যন্ত নির্ণয় করতে বলতো তাহলে আমরা চার দশমিক পর্যন্ত করতাম, অর্থাৎ যা বলবে তার থেকে এক ঘর আমাদের বেশি করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা সংখ্যাটা লিখি। আমাদের এখানে সংখ্যা আছে হচ্ছে সাত দশমিক এক দুই, ঠিক আছে। আমাদের নির্ণয় করতে হবে, যদিও বলছে দুই দশমিক, কিন্তু আমাদের এক ঘর বেশি, তিন ঘর তিন দশমিক পর্যন্ত আমাদের নির্ণয় করতে হবে। তো এই জন্য আমাদের দশমিকের পরে এখানে আছে দুই ঘর, কিন্তু আমাদের দশমিকের পরে এক দুই মানে দুই ঘর আছে, তো দুই অঙ্ক আছে। তো যেহেতু আমাদের দশমিকের পরে তিন দশমিক পর্যন্ত আমাদের স্থান নির্ণয় করতে হবে, দশমিকের পরে আমাদের এখানে তিনের পরিবর্তে আমাদের মানে তিন জোড়া অঙ্ক লাগবে, ঠিক আছে। তো এখানে আছে এক জোড়া এক আর দুই, তো আমাদের আরও দুই জোড়া আমাদের অঙ্ক বানিয়ে দিতে হবে। আমরা কি করব, দুই জোড়া শূন্য দিয়ে নিব, তাহলে আমাদের তিন জোড়া অঙ্ক হয়ে গেল দশমিকের পরে, ঠিক আছে, যেহেতু আমরা তিন দশমিক পর্যন্ত নির্ণয় করব। তো এরপরে আমরা ডান দিকে এভাবে একটা দাগ দিব। এখন এই সাতের কাছাকাছি বর্গ কোণটা দুই এক দুই দুগুণা চার, আর যদি তিন নেই তাহলে তিন তিরিকা নয়, নয় সাতের থেকে বড় হয়ে যায়, তাহলে আমাদের তিন নেওয়া যাবে না, আমাদের এখানে নিতে হবে দুই। দুই নিলে এখানে আমরা লিখতে পারবো দুই দুগুণা চার। যদি তিন নিতাম তাহলে তিন তিরিকা নয়, নয় সাতের থেকে বড় হয়ে যেত, এই জন্য আমরা দুই নিয়েছি, ঠিক আছে। যাই হোক, সাত থেকে চার বিয়োগ করলে তিন। এর পরের সংখ্যাটা লেখার আগে বামে একটা দাগ দিলাম। পরের সংখ্যাটা আমাদের এখন নিচে নামাবো। তার আগে আমরা কি করব, এই দুইয়ের ডাবল হচ্ছে চার, সেই চারকে আমরা এখানে লিখব, ঠিক আছে। তো এর পরের সংখ্যাটা এখন আমি নামাবো বারো। এ তার আগে আমরা কি করব, এই দশমিকের পরে যে তিন জোড়া আছে এই তিন জোড়ার উপর আমরা এভাবে তিনটা রেখা টানবো, ঠিক আছে। আর দশমিকের আগে যে পূর্ণ সংখ্যা আছে সাত, তার সাতের উপরে একটা রেখা টানলেও চলবে, না টানলেও চলবে, সমস্যা নেই। তো যাই হোক, আমরা ছিলাম হচ্ছে তিনে, তাই না? তো আমাদের এখন পরের সংখ্যাটা নামাতে হবে। তো পরের সংখ্যার আগে দশমিক আছে, এটা নামানোর সময় আমরা ডান দিকে ফলাফলে দশমিক দিয়ে তারপরে পরের যে জোড়াটা বারো সেটা আমরা নামাবো, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে আমাদের একটা সংখ্যা বসাতে হবে। তো যদি আমি চারশত আঠাশ, হ্যাঁ যদি আমি সাত বসাই এখানে, আচ্ছা, যদি ছয় বসাই তাহলে কি হয় দেখি। ছয় বসাইলাম, তাহলে এখানে আমার ছয় বসাতে হবে। এখন এই ছয় দিয়ে এই সংখ্যা অর্থাৎ ছেচল্লিশকে আমরা গুণ করব। ছয় ছয় বারো, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে রইল তিন, ছয়ের সাথে চার গুণ করলে চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিন হচ্ছে সাতাইশ। বিয়োগ করলে কত হয়? বারো থেকে ছয় গেলে ছয়, হাতের এক সাতের উপর তাহলে আট, এগারো থেকে আট গেলে তিন, হাতের এক দুইয়ের উপর দুই হবে তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। যাই হোক, এখানে আমরা ভাগ করছি ছেচল্লিশ দিয়ে, তো আমাদের ভাগশেষ হচ্ছে ছত্রিশ, ছেচল্লিশের দিকে কম, তার মানে আমাদের এখানে যে আমরা ছয় নিয়েছি এই ছয় নেওয়াটাই আমাদের সঠিক, ঠিক আছে। তো যাই হোক, এরপরের কাজ হচ্ছে আবার আমরা কি করব, বাম দিকে রেখা টানবো। এটা ডাবল হচ্ছে ছাব্বিশের ডাবল হচ্ছে কত? বাহান্ন, ছাব্বিশের ডাবল হচ্ছে বাহান্ন, তো বাহান্ন নিলাম। তো এখন পরের যে জোড়াটা আছে ডাবল জিরো, এটা নামালাম। আচ্ছা, এখন এখানে যদি আমি আবারও ছয় নিই, এখানেও ছয় নিই, তাহলে গুণ করলে কত হয় চলো দেখি। ছয়ের সাথে ছয় গুণ করলে ছত্রিশে ছয় হাতে হইল তিন, ছয় দুগুণ বারো আর তিন পনেরো, পাঁচ হাতে হইল এক, পাঁচ ছয় তিরিশ আর এক হচ্ছে একত্রিশ। বিয়োগ করলে কত হয়? এখানে হয় চার, এখানেও হয় চার, এখানেও হয় চার, ঠিক আছে। তো পাঁচশো ছাব্বিশের থেকে চারশো চুয়াল্লিশ ছোটো, তার মানে আমাদের এখানে ছয় যে সংখ্যাটা আমরা নিয়েছি এটা সঠিক, ঠিক আছে। এরপরের কাজ হচ্ছে আবারও বাম দিকে দাগ দিব, এটা ডাবল অর্থাৎ দুইশো ছেষট্টি ডাবল কত? পাঁচশত বত্রিশ, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, পরের যে জোড়াটা আছে ডাবল জিরো এটা নামাবো, এটাই সবার শেষ। তো আমাদের তিন দশমিক পর্যন্ত নির্ণয় করতে হবে, আমরা দুই দশমিক পর্যন্ত করেছি। তো এখন যদি আমরা এখানে সাত নেই, এখানে যদি সাত নেই তাহলে কত হয় চলো দেখি, ঠিক আছে। সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে রইল চার, সাত দুগুণ চোদ্দো আর চার আঠারো, আট হাতে রইল এক, তিন সাত একুশ আর এক হচ্ছে বাইশের দুই হাতে রইল দুই, পাঁচ সাত পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ। বিয়োগ করলে কত হয়? এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে সাত, ঠিক আছে। তো আমাদের এখানে হচ্ছে পাঁচ হাজার, আমরা পেলাম সাত হাজার, পাঁচ হাজার থেকে সাত হাজার বেশি, তার মানে আমাদের সাত না, এখানে আমাদের এক ঘর বেশি নিতে হবে, আমাদের আট দিয়ে গুণটা করতে হবে। তাহলে এখানেও আট, এখানেও আট লিখলাম, আট দিয়ে এবার আমরা এই সংখ্যাটাকে গুণ করব। আটটা চৌষট্টি, চার হাতে হইল ছয়, আট দুগুণে ষোলো আর ছয় হচ্ছে সতেরো, সাত হাতে হইল এক, তিন আটা চব্বিশ আর এক হচ্ছে পঁচিশের পাঁচ হাতে হইল দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই হচ্ছে বিয়াল্লিশ। বিয়োগ করলে এখানে পাবো ছয়, এখানে পাবো দুই, এখানে পাবো হচ্ছে আট, এখানে পাবো এক, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি তিন দশমিক স্থান পর্যন্ত মান পেয়ে গেছি, ঠিক আছে। তো আমরা আমাদের বের করতে হবে দুই দশমিক পর্যন্ত। তো আমাদের যেহেতু এখানে দেখো দুই দশমিক হচ্ছে ছয় ছয়, এর পরের সংখ্যাটা হচ্ছে আট, তাহলে যে সংখ্যা পর্যন্ত নির্ণয় করব তার পরের সংখ্যা যদি এখানে আছে আট, যদি চারের বেশি হয় তাহলেই, যদি চারের বেশি হয় যে সংখ্যা পর্যন্ত নির্ণয় করব তার পরের সংখ্যা যদি চারের বেশি হয় তাহলে সেই সংখ্যার সাথে এক যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে লিখব অতএব নির্ণেয় বর্গমূল দুই দশমিক ছয়, ছয় না লিখে আমরা লিখব ছয় থেকে এক বেশি, আমরা লিখব সাত, কারণ এর পরের সংখ্যা হচ্ছে চারের থেকে বেশি। যদি চার বা চারের থেকে কম হতো বা চার হতো তাহলে আমরা এক যোগ করতাম না, যেহেতু চারের থেকে বেশি, ঠিক আছে, তাহলে আমাদের কি করতে হবে, এক যোগ করতে হবে। তাহলে আমরা এখানে ছয় না লিখে ছয়, ছয়ের সাথে এক যোগ করে লিখছি সাত, যেহেতু দশমিক তাহলে আমরা লিখবো প্রায়।